জ্বর মুখে মেয়ের আবদার ছিল যে সে কক কক খাবে, কিন্তু জ্বর এমনই জ্বর আসছে যে মুখে আষ্টে ঘা হয়েছিল, তো লবণ ঝাল মিষ্টি কিছুই খেতে পারছিল না। তো গতকাল থেকে সে একটু ভালো হয়েছে, ঘা কমেছে, সেহেতু তার জন্য এনে রাখা তিনটা দেশি মুরগি এনে রাখা হয়েছিল ঝাঁপির ভিতরে। তো আজকে যেহেতু ও একটু সুস্থ হয়েছে, তাই ভাবলাম আজকে শুক্রবারও আছে, তাই ওর জন্য দুইটা মুরগি রান্না করা হবে। বেসিক্যালি ওর জন্য একটা মুরগির সলিড যে পিসগুলো ও যেগুলো পছন্দ করে সেইটা আলাদা ঝাল বাদে রান্না করা হবে, আর আর একটা আমাদের জন্য অনেক করে বেশি করে ঝাল দিয়ে রান্না করা হবে। তো সেই জন্যই আর কি আমরা দুইজনই বাসায় ছিলাম, ওর বাবা বাসায় ছিল না, তো খুবই কষ্ট করে দুইটা মুরগি জবাই দিছিলাম।
হ্যাঁ, আমি কাটা।
দুইটা মুরগি ঝাঁপি থেকে একসাথে বার করছি, এবার আবার ঢোকানো আবার বের করা, সেই জন্য একটা মুরগির প্রথমে ডানাটা বেঁধে নিছিলাম, তারপরে সেটা আবার একটা তেলের বয়ামের সাথে ভারী জিনিস ওটাই বেঁধে রাখছিলাম। কোথায় রাখবো কোথায় রাখবো আমি কুল খুঁজে পাচ্ছিলাম না। তারপর কোনো মতে তো এই যে কোটা ধোয়া করে সলিড পিসগুলো, একটা মুরগির সলিড পিসগুলো ওর আলাদা করে রান্না করে দেব, আর আর একটা মুরগি আমরা রান্না করব। আর এই যে ঝাল বাদে সমস্ত মশলা একসাথে ব্লেন্ড করে ওর জন্য দেড় চামচ মতো, চা চামচের দেড় চামচ মশলা রেখে দিলাম। আর এই যে আমরা সেই বাকি মশলার ভিতরে আমাদের জন্য বেশি করে ঝাল দিয়ে শুকনা মরিচ দিয়ে আবার পেস্ট করে নেব। একদম লাল লাল ঝাল ঝাল টকটকে লাল হয়ে গেছিলো ব্লেন্ডারটা পুরো। তারপরে একসাথেই দুইটা চড়িয়ে দিব। প্রথমে হচ্ছে বড় কড়াই নিছি একটা, ছোট কড়াই নিছি একটা। তারপরে তেজপাতা আর হচ্ছে দারচিনি দিয়ে দিব। এলাচ তো ওর ভিতরে দেওয়াই আছে মশলার ভিতরে। তো দুইটাই একে একে চড়াই দিচ্ছিলাম। আমাদেরটা লাল লাল হয়েছে আর রামিসারটা হলুদ হয়েছে, যেহেতু ওরটাই পেঁয়াজ রসুন আদা সব কিছুই আছে, শুধু মরিচটা নেই। লবণ হলুদ দিছে ওরটাই, আর আমাদেরটাই লবণ হলুদ মরিচ সব আছে। আমাদেরটা টকটকে লাল আর ওটা একটু হলুদ হলুদ সবুজ সবুজ টাইপের। তো ওইটাই ও আজকে এত মজা করে খাইছে। আসলে আমি ভাবছিলাম আজকে হঠাৎ করে মনে পড়লো, আচ্ছা এর আগে আমি কেন ওকে ঝাল ছাড়া রান্না করে দিইনি। তারপর মনে পড়লো ও তো লবণ ঝাল মিষ্টি কিছুই খেতে পারছিল না, সেই জন্য আর কি এই দশ বারো দিন ওর বাবা এই তিনটা দেশি মুরগি ওর জন্য এনে রাখছে। আমরা নিজেরাও খাচ্ছিলাম না, রান্না করছিলাম না, যেহেতু ওর আবদারে নিয়ে আসা হয়েছে, ও খাবে না আর আমরা খাবো সেটা তো হতেই পারে না, সেই জন্য।
ও মামা, এটা খাবো।
আর এই যে গতকালকে ছিটা রুটি আব্বু দিয়ে গেছিলো, আনছিল, তো সেটা যেটুকু বেঁচে ছিল টিফিন বক্সে করে ভরে রেখে দিছিলাম, ওইটা আবার ভাতের উপরে দিয়ে গরম করে নিলাম।
দেবো মা, মা, এটা।
আপনারা তো আগে থেকেই জানেন পিঠা আটা আমার মেয়ের খুবই পছন্দ, তাই ওই যে ছিটে রুটি দিয়ে ও মাংস খাচ্ছে।